আজ তোমরা দেখবে Present Continuous Tense দিয়ে কিভাবে negative নার্থসূচক, interrogative বা প্রশ্নসূচক সেন্টেন্স বা বাক্য কিভাবে তৈরি করা যায়। negative সেন্টেন্স কোনগুলো? আমি টিভি দেখছি না, যে টিভি দেখা কাজটা আমি করছি না। দ্বিতীয় সেন্টেন্স, সে পড়াশুনো করছে না। তৃতীয় সেন্টেন্স, তুমি মাছ ধরছো না, যে মাছ ধরা কাজটা তুমি করছো না। ভাই জামা পরছে না। এই সব সেন্টেন্সগুলো দেখো, প্রত্যেকটাই এতে নার্থক বা না সূচক বাক্য দেয়, যে কোনো কাজ করছে না। আমরা যখন ইংলিশে বাক্য তৈরি করে বলার জন্য আমরা সেন্টেন্স করব, তখন এইভাবেই করতে হয় যে সে কোনো কোনো কাজ করছে না, আমি করছি না, বা ভাই করছে না, বা রাজু করছে না, কেউ এই ধরনের কাজ করছে না, তখন আমরা নেগেটিভে বলতে পারি। আর interrogative হচ্ছে প্রশ্নসূচক। কিভাবে বা বলা যায়, তুমি কি ব্যায়াম করছো? আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি ব্যায়াম করছো? সে কি ঘুমাতে যাচ্ছে? তুমি কি টাকাটা পাঠাচ্ছ? সরকার কি রাস্তা মেরামত করছে? interrogative সেন্টেন্স কখন এ করা হয়, বলা হয় ইংরেজি বা বলার সময়। তো তুমি হয়তো কাউকে কিছু জিজ্ঞাসা করছো, তুমি জিজ্ঞাসা করছো তুমি কি ব্যায়াম করছো, তা সে উত্তরে কি দেওয়া হবে? সে হ্যাঁ কি না, সে করছে অথবা করছে না। এইটা যখন তুমি কারোর কাছ থেকে উত্তর চাও হ্যাঁ বা নাতে, তখন Present Continuous Tense বা interrogative বা সেন্টেন্স দিয়ে প্রশ্ন করতে পারো। কিন্তু এই প্রশ্নে সবসময় তুমি যদি প্রশ্ন করো তুমি কি টাকাটা পাঠাচ্ছ, তুমি হয়তো তোমার বাবাকে বলছো তুমি কি টাকাটা পাঠাচ্ছ, তাহলে উত্তরে কি হবে? হ্যাঁ কি না, হ্যাঁ আমি টাকাটা পাঠাচ্ছি, কিন্তু বা না আমি টাকাটা পাঠাচ্ছি না। এই সেন্টেন্সগুলো দেখো, আমি চিঠি লিখছি, পজিটিভ সেন্টেন্স, তাহলে কি হবে? Present Continuous Tense হবে I am writing a letter. তাহলে কি হলো এখানে আমি জন্য I subject, present continuous আয়ের পরে অ্যাম বসে, মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে রাইটের সঙ্গে রাইটিং, চিঠি লিখছি, এ লেটার হলো। এবার negative সেন্টেন্স দেখো, আমি চিঠি লিখছি না, যেটা আমি চিঠি লিখছিলাম আমি সেটা হ্যাঁ ছিল যে আমি চিঠি লিখছি, এখন আমি বলছি আমি চিঠি লিখছি না। কি হবে? শুধু I am, M এর অক্সিলারি ভার্বের পরে নট বসবে, তাহলে কি হবে? I am not writing a letter, আমি চিঠি লিখছি না। এবার প্রশ্নার্থক বা interrogative. interrogative আমরা কখন বলি? যে কারোর কোনো ব্যক্তির কাছ থেকে যে উত্তর হ্যাঁ বা নাতে জানার জন্য আমরা interrogative সেন্টেন্স দিয়ে প্রশ্ন করি। interrogative দেখো, আমি কি চিঠি লিখছি? তাহলে কি হবে? আমি কি চিঠি লিখছি? এখানে কি মানে হোয়াট হবে না, হোয়াট মানে কি হোয়াট হবে না, এখানে হবে আমি কি চিঠি লিখছি। এইভাবে প্রশ্ন করা হয় না, তবু তোমাদের বোঝানোর জন্য এটা আমি লিখেছি। তাহলে কি হবে? Am I writing a letter? আমি কি চিঠি লিখছি? শুধু এখানে এই সেন্টেন্সগুলো তো দেখবে, ফার্স্টে অ্যাম চলে আসবে, অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর হচ্ছে মেন ভার্ব সঙ্গে আইএনজি যুক্ত, তারপর অবজেক্ট এ লেটার। তাহলে কি negative সেন্টেন্সের গঠন হলো subject plus am is are plus not, ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত হবে, প্লাস অবজেক্ট প্লাস আদার্স। এটা negative সেন্টেন্সের গঠন হলো। আর interrogative সেন্টেন্সের গঠন প্রথমে অ্যাম is আর বসবে, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট যদি থাকে, তারপর আদার্স কমপ্লিট সেটাও যদি থাকে, এইভাবে বসাতে হবে। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে positive sentence, negative sentence, interrogative sentence বাক্য তৈরি করা যায়। কিন্তু আমরা interrogative সেন্টেন্স এইভাবে শিখবো না, একটু অন্যরকমভাবে শিখবো। interrogative সেন্টেন্সে দেখো, আমি কি চিঠি লিখছি? আমি তো নিজেকে নিজে প্রশ্ন করতে পারি না যে আমি কি চিঠি লিখছি, am I writing a letter? নিজেকে হ্যাঁ বা না দিয়ে তো প্রশ্ন করে এইভাবে এ করা যায় না, তাই না? তা আমরা এইভাবে শিখবো interrogative সেন্টেন্স। তুমি কি স্কুলে যাচ্ছ? তুমি হয়তো তোমার ভাইকে জিজ্ঞাসা করছো তুমি কি স্কুলে যাচ্ছ আজ? তো কি হবে? সে বলবে হ্যাঁ বা কি না। তাহলে are you going to school, are you going to school, তুমি কি স্কুলে যাচ্ছ? তোমার ভাই যদি উত্তরে বলে ইয়েস, হ্যাঁ, I am going to school. আর যদি না হয়, যদি বলে না আমি আজ যাচ্ছি না, তাহলে কি হবে? I am not going to school, আমি আজ স্কুলে যাচ্ছি না। পরের সেন্টেন্স দেখো, তোমরা কিছু সময়ের মধ্যে বীমা পাঠাচ্ছেন। তুমি হয়তো কাউকে জিজ্ঞাসা করছো যে কিছু সময়ের মধ্যে সে ইন্স্যুরেন্স বা বীমা কপিটা পাঠাচ্ছে কিনা, সে উত্তর দিতে পারে হ্যাঁ পাঠাচ্ছি বা না আমরা পাঠাচ্ছি না। তাহলে কি হবে? Are you sending insurance within some time? তোমরা কিছু সময়ের মধ্যে বীমা পাঠাচ্ছেন, পাঠাচ্ছেন বা পাঠাচ্ছ, কিন্তু সবশেষে question মার্ক হবে। এবার তারা কি বলবে? Yes we are sending insurance with some time. যদি হ্যাঁ হয় তাহলে এটা বলবে, আর যদি না হয় তাহলে we are not sending insurance with some time. শেষে পরের সেন্টেন্স দেখো, interrogative সেন্টেন্স, সে কি নতুন মোবাইল কিনছে? তুমি হয়তো কাউকে জিজ্ঞাসা করছো সে কি নতুন মোবাইল কিনছে, তাহলে কি হবে? ফার্স্টে অক্সিলারি ভার্ব চলে আসবে, অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন প্রশ্ন করতে হবে। অক্সিলারি ভার্ব ফার্স্টে থাকায় মানে কোনো টেন্সে, তার মানে তোমাকে কিছু প্রশ্ন করা হচ্ছে। তাহলে কি হবে? Is he by থেকে বাইং এ নিউ মোবাইল, কিন্তু শেষে এই question মার্কটা থাকবে। সে কি নতুন মোবাইল কিনছে? Yes, he is buying new mobile. হ্যাঁ, সে নতুন মোবাইল কিনছে। যদি উত্তর না হয় তাহলে কি হবে? No, he is not buying new mobile. সে নতুন মোবাইল কিনছে না। তৃতীয় সেন্টেন্স দেখো, তুমি কিছু করছো। তুমি হয়তো তোমার ভাইকে বা বোনকে বা দিদিকে জিজ্ঞাসা করছো, তুমি কি এখন কিছু করছো, মানে কোনো কাজ করছো কি, তুমি জিজ্ঞাসা করছো। তাহলে কি হবে? Are you doing anything? সে যদি বলে হ্যাঁ আমি কিছু কাজ করছি, তাহলে কি হবে? Yes, I am doing anything, আমি কিছু কাজ করছি। যদি বলে না, তাহলে no, I am not doing anything, আমি কিছু কাজ করছি না। পরের সেন্টেন্স দেখো, তুমি হয়তো তোমার বন্ধুকে জিজ্ঞাসা করছো, ক্যামেরা কি আপনার ফোনে কাজ করছে? বন্ধু হোক বা কাউকে তুমি জিজ্ঞাসা করছো, is camera working on your phone? শেষে question মার্ক। ক্যামেরা কি আপনার ফোনে বা আপনার বা তোমার, your আপনার ফোনে কাজ করছে? যদি উত্তরে হ্যাঁ হয়, yes, camera is working on my phone, আমার ফোনে ক্যামেরা কাজ করছে। যদি না হয়, নো, না, camera is not working on my phone. এইভাবে যদি প্রশ্ন করে তাহলে আমাদের এইভাবে হ্যাঁ অর্থ হলে yes, camera is working on my phone, আর যদি না হয় নো কমা দিয়ে camera is not working on my phone, আমার ফোনে ক্যামেরা কাজ করছে না। এই সেন্টেন্সে দেখো, তুমি হয়তো বাড়িতে এসছো, এসে মাকে দেখতে পাচ্ছ না, বলছো ভাই বা বোনকে জিজ্ঞাসা করছো কি বা দাদাকে জিজ্ঞাসা করছো, মা কি রান্নাঘরে রান্না করছেন? এবার তারা কি উত্তর দেবে? বলবে হয়তো হ্যাঁ বা না, তাই তো? তাহলে কি হবে? Is mother cooking in the kitchen? Is mother cooking in the kitchen? মা কি রান্নাঘরে রান্না করছেন? তো তোমার ভাই বা দাদা যে হয়তো উত্তর দিল yes, mother is cooking in the kitchen. যদি না হয় no, mother is not cooking in the kitchen, মা রান্নাঘরে রান্না করছেন না। এইভাবে Present Continuous Tense হচ্ছে প্রশ্ন করতে হবে। যদি হ্যাঁ উত্তর হয় তাহলে এইভাবে তোমাদের উত্তর দিতে হবে, আর যদি না হয় নো, এই mother is not cooking in the kitchen, এইভাবে তোমাদের কথোপকথন করতে হবে। পরের সেন্টেন্স দেখো, দীপা কি আগামী মাসে সিঙ্গাপুর যাচ্ছে? যে ও সিঙ্গাপুর যাচ্ছে কিনা এটা তো তুমি জিজ্ঞাসা করছো, তাহলে কি হবে? Is Dipa Leaving for Singapore next month? শেষে অবশ্যই question মার্ক। যদি হ্যাঁ হয় তাহলে yes, Dipa is leaving for Singapore next month. যদি না যায় তাহলে no, Dipa is not leaving for Singapore next month. Dipa আগামী মাসে সিঙ্গাপুর যাচ্ছে না। তাহলে কি হচ্ছে যে <clears throat> interrogative sentence করার সময় ফার্স্টে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, তারপর হচ্ছে অবজেক্ট, তারপর হচ্ছে যদি আদার্স কোনো কমপ্লিমেন্ট থাকে। আর পজিটিভ সেন্টেন্সে হ্যাঁ উত্তর দেওয়ার সময় কি পজিটিভ সেন্টেন্সে কি হচ্ছিল যে প্রথমে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, তারপর অবজেক্ট, তারপর others complement. Am, is, are কখন কোথায় বসবে? আয়ের পরে সবসময় অ্যাম হয়। Third person singular number, he, she, it বা কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তু বা জায়গা একজন হতে হবে, তারপরে ইজ বসে। আর বাকি সব যেসব সাবজেক্টে we, you, দে আর সমস্ত প্লুরাল সাবজেক্টের পরে আর বসে বা আদার্স ওয়ার্ড। আর negative করার সময় কি হচ্ছে, ওই যে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, পরে একটা নট বসবে, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপর আদার্স কমপ্লিমেন্টারি। ওই আর এখানে অবশ্যই দেখবে সাবজেক্টের পার্সন অনুযায়ী অ্যাম, is, আর অবশ্যই বসবে। এই সেন্টেন্স দেখো, তুমি হয়তো কাউকে জিজ্ঞাসা করছো, আপনি কি আপনার গাড়ি বিক্রি করছেন? তাকে জিজ্ঞাসা করছেন মানে কি, তার মানে তার থেকে উত্তর কি আসবে? তার থেকে তুমি বেশি কিছু জানতে চাইছো না, সে তার গাড়ি বিক্রি করছে কি করছে না। তাহলে কি হবে, কিভাবে প্রশ্ন করবে ইংলিশে? Are you selling your car? শেষে question মার্ক। আপনি কি আপনার গাড়ি বিক্রি করছেন? সে যদি বলে হ্যাঁ আমি বিক্রি করছি, তাহলে ইয়েস। পজিটিভ সেন্টেন্সে যেভাবে সেন্টেন্স গঠন হয়, I am selling my car, আমি আমার গাড়ি বিক্রি করছি। No, I am not selling my car, না আমি আমার গাড়ি বিক্রি করছি না। কিন্তু এইভাবেই তোমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ইংলিশে কথা বলার জন্য এইভাবেই interrogative সেন্টেন্স তৈরি করতে হবে। affirmative তার মানে পজিটিভ সেন্টেন্সে উত্তর দিতে হবে, না negative সেন্টেন্সের তোমাদের এইভাবেই উত্তর দিতে হবে। তাহলে তোমাদের সচরাচর ইংলিশ আস্তে আস্তে উন্নতি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমার সাথে।